বাংলাদেশ থেকেই সাহসটা পেয়েছে পাকিস্তান, এমনটাই মনে করেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার RashidLatif. তার কথায়, আগে অনেক কথা বললেও পাকিস্তান কখনো কাজের কাজটা করতে পারেনি, কিন্তু বাংলাদেশ যখন একা দাঁড়িয়ে বিশ্বকাপ বয়কটের মতো সাহসী সিদ্ধান্ত নিয়েছে, তখন পাকিস্তানেরও সময় এসেছে আইসিসিকে চোখে চোখ রেখে জবাব দেওয়ার। RashidLatif বলেন, আইসিসি বারবার পিসিবিকে চিঠি লিখছেন কেন? চিঠি লেখা উচিত পাকিস্তান সরকারকে, কারণ সিদ্ধান্ত নিয়েছেন সরকার, পিসিবি নয়। যেমন ভারত সরকার মুস্তাফিজুর রহমানকে ছাড়পত্র দেয়নি, ঠিক তেমনভাবেই পাকিস্তান সরকারও ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে না করেছে। তিনি স্পষ্ট করে বলেন, পাকিস্তান সরকার যা বলবে সেটাই কি মানতে হবে? এখানে পিসিবির একার কোনো ক্ষমতা নেই। আইসিসি যদি মনে করে পাকিস্তানকে শাস্তি দেবে, তাহলে তারা ভুল ভাবছে। রশিদ লতিফের মতে, বাংলাদেশ পাকিস্তান চাইলে নিজেরাই টুর্নামেন্ট খেলতে পারবে। আইসিসির পাকিস্তানকে নিষিদ্ধ করার সাহস নেই, কারণ এতে হাজার হাজার কোটি টাকার আইনি জটিলতা তৈরি হবে। সবশেষে তিনি বলেন, বাংলাদেশকে বিশ্বকাপে ফিরিয়ে না আনা পর্যন্ত এবং পাকিস্তানকে তারা প্রাপ্য সম্মান না দেওয়া পর্যন্ত ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না পাকিস্তান।